অভিযোগ পেয়ে খুচরো বাজারের সবজির দাম নিয়ন্ত্রণে আনতে ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজারে হানা দিলেন জেলাশাসক। বুধবার সকাল 10টা নাগাদ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে সবজি ও মাছ বাজার পরিদর্শন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা উদ্যান পালন দপ্তরের সামন্ত লায়েক, অতিরিক্ত জেলাশাসক দেববাহুতি ইন্দ্র সহ অন্যান্য আধিকারিকরা। সবজি বাজারে দাম দর করে নিজেও বাজার করেন জেলাশাসক।
আজকে আমরা দেখলাম যে দামগুলো কেমন আছে এবং দামগুলো সঠিক দামে সবাই বিক্রি করে, যেটা অন্যান্য জায়গায় চলছে। বঙ্কিম মার্কেট নিয়ে কমপ্লেন্ট ছিল যে এখানে দাম বেশি আছে কিছু কিছু জায়গায়, সেটা আমরা নোটিশও করেছি। তাদের বিল চেক করা হচ্ছে এবং বিল ছাড়া যারা আড়ত থেকে সবজি নিচ্ছে বা আলু নিচ্ছে, সেটা বলা হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, উইদাউট বিল নেওয়া যাবে না। এবং তার সঙ্গে মার্জিন যে রাখে, রিটেল মার্জিন, সেটা একটা বড় মার্জিন রাখা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, কাল থেকে না করলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন।
কোন কোন জিনিসের দাম দেখতে পেলেন?
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.